কি অবস্থা বৃষ্টিতে।
এই পাশটা আমার নষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে এই পাশটা। এখান দিয়ে পুরোটা জল পড়ে,
মিস্ত্রিগুলো কিরকম কানামোকা মিস্ত্রি গো।
পুরোটা জল পড়ে, ভালো লাগে না আমার। বাবা
কিরে, গুড মর্নিং।
যা খুলে দি।
আমাকে লাথাবি না, আমাকে লাথাবি না, এসেই আমাকে লাথায়, এই এসেই আমাকে লাথায়। খুব মাপবো, খুব মাপবো, পটাশ পটাশ করে, পটাশ পটাশ। ও মা, তুমি একটু বারণ করো না।
এই জ্যাকি চুপচাপ দাঁড়াও।
টুট গই টুট কে মে চুর হো গই।
হ্যাঁ জ্যাকি খাবি না?
বুড়ো ভুমরা খেতে হবে না আজকে।
হুম, বুড়োর ইয়া আছে।
আরে যে রাজা ওকে দেখে শেখে, তুমি জানো তো, রাজা গায়ে দাঁড়ালে আমার এক পাশ ভেঙে যাবে এখানে।
রাজা সবসময় কপি করে।
খালি তোমার বেলাতেই রাজা কপি করে না, আমি মেয়ে, আমি মায়ের সেনে। আরে কি পাগল হচ্ছে, কোনোদিন খেতে দাও না মা, এরা খায় মায় না।
না, এদের মধ্যে খেতে দেই না, ওরা না খেয়ে ওরম চলে যাবে নিচে।
রাজা তুই চাটছিস কিসের জন্য?
এ একবারে মাংসটা নিয়ে চলে আসলে ভালো করতো।
আমি না ভাবি, শোন, আমি পরে ভিডিওগুলো দেখি তো, আমি যেমন ভেড়ার মতন চিল্লাই, আমি রোজ ভাবি আমি তোদের সাথে ভদ্র কথা বলবো এসে। তোরা যা করিস, তোরা যা করিস রে, কি রে হাবুলি, এ হাবুলি
এটাই আনন্দ, এটাই আনন্দ। দেখি জ্যাকি মাথায় জল দিয়ে দেবো।
নাশকলি।
জ্যাকিকে কতটা জল খাওয়াই জানিস না, ওই খাওয়ার লোভে এখন জল খায়।
এখন জল খায়, এখন জল খায়, খাওয়াই তো ভালো, জল মল তো খায় না কিছু।
জ্যাকি জল খায় না, জ্যাকিকে খাবারের সাথে জল খাওয়ানো হয়। রাজা তুই কেন এত জোরে কথা বলছিলিস?
বলছিলাম বলছিলাম বলে দে, কথা বলার জন্য পারমিশন লাগবে নাকি?
হুম, দেখি সবার আগে ঢেলে নি। নাও খাও।
আচ্ছা আজকে আমি রাজাদের জন্য একটা গিফট তোমাকে চুজ করতে বলবো, হ্যাঁ? আমি কালকে নিজে চুজ করে উঠতে পারিনি। ওরা তো খালি ওষুধ মষুধ খাওয়াও।
দাঁড়া দাঁড়া।
হুম, আরে ফুট কি রে, তোকে কখন দেবে লাস্টে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এর মাথাটা প্রতিটা ভিডিওতে কনস্ট্যান্ট ওর মাথাটা ভিজা।
একটু আগে ভিজিয়ে গেছে, আমি একবার এসছি, মাথাটা ভিজিয়ে গেছে।
হ্যাঁ, আজ যবের থেকে গরমকাল তবে থেকে প্রতিটা ভিডিওতে ওর মাথা ভিজা।
হুম, কি করবো, কল চালালেই নিয়ে মাথাটা ঢুকিয়ে রেখে দেয়।
কি সুন্দর, কি সুন্দর, সবাই সবার জায়গায়। ওরে বাবা, ওর ট্রেন ধরার ব্যাপার আছে।
হ্যাঁ, ও তো ডিউটিতে যাবে,
যে কি কেমন আস্তে আস্তে খায়, ও ভাবে কি প্রথমে খাবারটা যদি কোনোভাবে খেয়ে নেওয়া যায় জলটা খাবো না।
তাহলে আর জলটা খেতে হবে না।
আমার গলাটা কোনোদিনও সুন্দর হবে না, সুন্দর গলা লাগে ভিডিও করার জন্য। এভাবেই এভাবেই মিলিয়নে দেখে ফেলছে মানুষ।
এই ঠিক আছে, সুন্দর করে কথা বলবি তাহলেই সুন্দর হবে।
কে সুন্দর করে কথা বলবে। আমার ইনবিল্ড ভয়েস এরকম ভেড়ার মতন, বা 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 বা। এ তুই নিজেরটা খেয়েছিস মিটে গেছে, আবার কি? উনি আবার গলায় অলংকার পরেছে,
হুম, এটা পড়তেও ভালোবাসে
চেন পরেছে। রাজাকে চেনটা পরাবা, দেখতে ভাল লাগে।
না, এটা টাইট রাজার গলায়।
এটা টাইট, ওর কত বড় গলা, গরুর গলা নাকি?
আর এই এটা খুলবে না।
তোমার মিষ্টি কেমন শিখেছিল মাঝে চেন পরা?
হুম, উনি এইটা এই এই চেনটা আমরা খুলতে যা, দেখ তোর সাথে কি যুদ্ধ করবে।
করো একটু, খোলো।
এই দে চেনটা খুলে দি, নাইকা চেনটা খুলে দি, দাও এটা খুলে দি, এটা খুলে দি, এটা খুলে খুলে দেবো, খুলে দি, দাও। ওই দেখ, দে দে, খুলবো না, হ্যাঁ এটা খুলবো না।
হুম, খবরদার না। কি করবে বুঝে পাচ্ছি না মা।
ওইরকমই করে, ওইরকমই করে, এক ফোঁটা স্থির না ও।
রাজা দেখতে দেখতে বড় হয়ে গেল মা।
এই রাজা কল চালিয়ে জল খাচ্ছে।
ডনে
এই মাথাটা আমি দিয়েছিস কেন রে? হ্যাঁ
ডনে, এই দেখো দেখো দেখো, ভিজিয়ে দেবে আমাকে, ভিজিয়ে দেবে আমাকে।
এই জ্যাকির সাথে খেল, কালকে রাত্রিরে কি খেলা জ্যাকির সাথে।
কার সাথে? ওর মন ভালো হয়ে গেছে?
হ্যাঁ দুই দিনের জন্য খারাপ ছিল।
ও মা, আমাকে লাঠিটা দাও তো, আমার আর কোনো চান্স বাকি নেই। বাস এবার, এই এবার মা ধলি এমন করে লাঠি দেখলে জানি ওকে কি মারা মেরেছি আমরা।
হ্যাঁ মনে হয় যেন ওকে মেরে। এই সবাই ওষুধগুলো খেয়ে নে, তাহলে দুপুরে চাপ থাকবে না।
এই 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 ভয় ময় পাস না।
ও বাবা রে, জল উঠলো। এই যে সেই চেরি,
ও সেইটা নামিয়ে রেখেছো? আমি বলবো, আমি ভুলেই গেছি।
এ তা তো ভুলবাই, নেল পালিশটা এনেছো? থাক আমি কিনে নেবো।
টুট গই টুট কে মে চুর, আমি কি করে ভুলে যাই? তোমাকে আমি আজকে তোমাকে আমি আজকে নেল পালিশ কেনার টাকা দিয়ে যাবো, ওটা আমার।
আর টাকার জন্য আমার নেই, আমার যাওয়ার টাইম নেই।
আমি তোমার জন্য নেল পালিশটা আশি টাকা দিয়ে কিনেছি, তুমি প্লিজ নেল পালিশ কিনো না। আমি পরের দিন মনে করে আনবো।
তা আজকে কতদিন ধরে দাঁড়া দাঁড়া ওষুধ দেবো।
আজকে শুভ্রকে বলে দেবো।
হুম হ্যাঁ
ওষুধ খাওয়ার জন্য মরছে কেডা? ওটা কাশলো মা।
হ্যাঁ,
ওষুধ কি ওষুধ খাবে ও?
ও যা ওরা খাচ্ছে তাই দিবা আমাকেও। এটা রাজা,
দেখা দেখি নেই। কি ওষুধ খাবি বাবা?
দাঁড়া সবাই দাঁড়া, লাইন দিয়ে দাঁড়া।
খাসে রে। আরে বাবা কি অমৃত।
হ্যাঁ রাজা লালা করছে দেখ, গাধা কোথাকার।
জ্যাকি কি করছে?
আরে কি তুই কোনটা খাবি?
চুজ করারও অপশন আছে নাকি?
হ্যাঁ জ্যাকিকে গ্যাসের ওষুধ দিই বুঝলি,
আমি সেদিনকে সকালে এসেছিলাম না ছাদে, গ্যাসের ওষুধ দিয়ে গেছিলাম। সব কটাকে নিয়ে রাস্তায় ছেড়ে দিতে হবে, সাঁতার কেটে আসুক।
টাঙ্গেল।
ধলি ডুবে যাবে, ধলি তো নাটলি
হুম, জল পেলে আগে শুয়ে নেবে দলি, দলি আগে শোবে।
হয়েছে হিরো।